আসসালামু আলাইকুম। তো ভারত পাকিস্তান চলমান যুদ্ধ পরিস্থিতি সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। তো এখানে আপনারা অনেকে অনেক ধরনের মতবাদ প্রকাশ করতেছেন। কেউ বলতেছেন যে আমি পাকিস্তানের পক্ষে, কেউ বলতেছেন আমি ইন্ডিয়ার পক্ষে। তো এখন মূল কথা হলো, আমাদের একজন সচেতন নাগরিক কখনো যুদ্ধের পক্ষে হতে পারে না। একজন সচেতন নাগরিক কখনোই যুদ্ধের পক্ষে হতে পারে না। কেন হতে পারে না? কারণ যুদ্ধ সবসময় ক্ষতি। আপনার যদি একটা যুদ্ধ হয় তো সেখানে অর্থনৈতিক ক্ষতি, জনগণের ক্ষতি, মানে এভরিথিং সব কিছুই ক্ষতি। এখানে কোনো লাভ নাই, দুই দেশেরই ক্ষতি। সংঘাত সবসময়ই ক্ষতি। তো এখন ঘটনা হচ্ছে, তারপরেও যদি বিপদের বা ধরেন চরম অবস্থায় কোনো কিছু চলে যায়, আপনার আমার ক্ষমতা নাই যে ওটা আটকাবো। যে কোনো যুদ্ধ বা যেটাই হোক না কোনো আন্তর্জাতিক পর্যায়ে, ওটা হয়তো আমরা সাধারণ কেউ আটকাতে পারবো না, ওটা হবে। তো তখন আমি সর্বদা ভারত পাকিস্তান যুদ্ধ যদি হয় তো আমি পাকিস্তানের পক্ষেই থাকবো। কেন থাকবো? কারণ আমি ভারত বিদ্বেষী। ভারত বিদ্বেষীও বললেও ভুল হবে, ভারত বিদ্বেষী না। আপনার মনে করেন ভারত যারা চালাচ্ছে মোদি, মোদি বিরোধী। মোদি বিরোধী কেন? তো দেখেন, মোদির মতো অনেকেই ছিল যারা এই ইসলামকে বিকৃত করতে চেয়েছিল এবং সেটা পূর্বে থেকেই। তো আমি এই কথাটা কেন বলতেছি সেটা আপনাদের আমি বলি। তো এখানে আপনাদের আমি দুটো পয়েন্ট বলবো। তার আগে আসুন জেনে নিই ভারত পাকিস্তান কত সালে স্বীকৃতি লাভ করে। ভারত ও পাকিস্তান আইনত 1947 সালের 15ই আগস্ট মধ্যরাতে অস্তিত্ব লাভ করে। তো 1947 সালে ভারত পাকিস্তান স্বাধীন হবার পর 1953 সালে একজন ভারতের দেওবন্দি ইসলামী পণ্ডিত আবুল হাসান আলী নদভী রচিত ভারতের ইতিহাস বিষয়ক একটি জনপ্রিয় বই লেখেন, মানে যেখানে লেখক ভারতবর্ষের সভ্যতা ও সংস্কৃতি বিনির্মাণে মুসলমানের অবদান নিয়ে আলোচনা করেছেন। তো গ্রন্থটি 1953 সালে প্রথম আরবি ভাষায় প্রকাশিত হয়। এই গ্রন্থের লেখক অভিযোগ করেন, দেখেন এখানে তিনটা পয়েন্ট আছে। এই গ্রন্থের লেখক তিনটা অভিযোগ করেছেন। এই তিনটা অভিযোগ আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অভিযোগ তিনটা হলো, স্বার্থান্বেষী মহল কর্তৃক মুসলমানের ইতিহাস ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হচ্ছে। স্বার্থান্বেষী মহল কর্তৃক মুসলমানদের অবদান ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হচ্ছে। এই স্বার্থান্বেষী কারা? যারা ইচ্ছাকৃতভাবে মুসলমানদের অবদান বিকৃত করছে। এটা 1953 সালে প্রকাশিত একটা বইয়ের গল্প, আপনারা যাচ করে নেবেন। তারপর দ্বিতীয় স্টেপ হলো তাদের অবদান ভুলিয়ে দেওয়া হচ্ছে। তাদের অবদান ভুলিয়ে দেওয়া হচ্ছে, মানে তাদের ইসলাম বা মুসলিমদের যে অবদান আছে ভারতে, তাদের অবদানকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। কে বা কারা দিচ্ছে আপনারা জাস্টিফাই করে নেবেন। তো 3 নম্বর স্টেপ হলো ভারতের ইসলামী আধিপত্যের সময়কে বিবেচনা করা হচ্ছে ইতিহাসের একটা অন্ধকার যুগ হিসেবে।
ভারতে ইসলামী আধিপত্যের সময়কে বিবেচনা করা হচ্ছে একটা অন্ধকার যুগ হিসেবে। কে বা কারা এটা করাচ্ছে আপনারা জাজ করে নেবেন, ইতিহাস ঘাটলেই পাবেন, সব কিছু ইতিহাসে লেখা আছে। তো এখন কথা হলো, নদভী পুরো গ্রন্থে ভারতবর্ষের মুসলমানদের অবদান তুলে ধরে ও তার যথাযথ জবাব প্রদান করেছেন। নদভী তার পুরো গ্রন্থে ভারতবর্ষে মুসলমানদের অবদান তুলে ধরে এবং তার যথাযথ জবাবও প্রদান করে। ভারতবর্ষের পূর্বের ইতিহাস জেনে নেই একটা, সেটা হলো 1204 সালে বখতিয়ার খিলজি বাংলা জয় করেন, যা ছিল তৎকালীন মুসলিম বিশ্বের পূর্ব প্রান্ত। বখতিয়ার খিলজি একজন মুসলিম নেতা ছিলেন, এটা আমরা কম বেশি যারা পড়াশোনা করি সবাই জানি। আর 1204 সালে বখতিয়ার খিলজি বাংলা জয় করেন, যা ছিল তৎকালীন মুসলিম বিশ্বের সবচেয়ে পূর্ব প্রান্ত। তখন আপনারাই জাজ করেন যে আপনারা মানে ভারতের পক্ষে থাকবেন নাকি ভারতের বিপক্ষে থাকবেন। আমরা সবাই মুসলিম, তো মুসলমান হিসেবে আমাদের যতটুকু দায়িত্ব কর্তব্য বা নিজের জায়গা থেকে যতটুকু আমরা করতে পারি অতটুকু করবো ইনশাল্লাহ। কেননা কিছু করতে পারি আর না পারি, সমর্থন করতে পারি, পাশে থাকতে পারি, সাথে থাকতে পারি, এতটুকু করতে পারি। তো আমরা সবাই মুসলিম, আমরা আমাদের ধর্মকে রক্ষা করব, আমরা আমাদের আল্লাহর উপর ভরসা রাখবো, ওনার উপরে কেউ নেই। তো তারপরে এই ভারত মোদি এর পক্ষে তো কখনোই হবে না, মোদির পক্ষে যা হবে যে হবে, ও ভাববেন যে ও মানে কখনো আমার হিসেবে ও কখনো মুসলিম থাকতেই পারে না।